জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পরমেশ্বরের স্বরূপকে আমরা জানতে চাই, তাকে লাভ করতে চাই, কিন্তু এমন কিছু সত্য রয়েছে, এমন কিছু তত্ত্ব রয়েছে যা জানতে পারলে ঈশ্বর লাভ, পরমেশ্বরকে লাভ করা অতি সহজ হয়ে যায়। উপনিষদ বলছেন, পরমেশ্বরকে জানতে পারলে আমাদের সমস্ত বাধা ছিন্ন হয়ে যায়, অবিদ্যাদি পঞ্চক্লেশের অবসান হয় এবং জন্ম মৃত্যুর নিবৃত্তি হয়। উপনিষদ আরো বলছেন, যিনি একাগ্র চিত্তে সেই পরমেশ্বরের ধ্যান করেন, তিনি দেহত্যাগের পর সর্বপ্রকার ঐশ্বর্যময় অবস্থা লাভ করেন। কিন্তু উপনিষদ যে তত্ত্ব বা সত্যের কথা বলছেন তা আমাদের অনেকেরই অজানা। শ্বেতাশ্বতর উপনিষদে সেই তত্ত্বকে এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে বর্ণনা করা হয়েছে যে এই তত্ত্বকে যদি আমরা উপলব্ধি করতে পারি, অনুধাবন করতে পারি এবং সেভাবে আমরা যদি অনুশীলন করতে পারি, আমরা নিঃসন্দেহে পরমেশ্বরকে লাভ করতে পারবো, তাকে জানতে পারবো। এই পরমেশ্বরকে লাভ করা বা তাকে জানতে পারা, তাকে কোথায় পাবো এ সম্পর্কে দেখুন শ্বেতাশ্বতর উপনিষদে কত সুন্দরভাবে বলা আছে যে কাষ্ঠই অগ্নির উৎপত্তির স্থান, কিন্তু ঘর্ষণের পূর্বে কাষ্ঠে অগ্নি দেখা যায় না। কিন্তু দুটি কাঠের মধ্যে যদি ঘর্ষণ করা হয় তাহলে সেই অগ্নি আমাদের দৃশ্যমান হয়। তাই দেখুন শ্বেতাশ্বতর উপনিষদে বলা আছে, বহ্নের্যথা যোনি গতস্য মূর্তির্ন দৃশ্যতে নৈব চ লিঙ্গনাশঃ। অর্থাৎ কাষ্ঠের মধ্যেই অগ্নি আছে, কিন্তু তা সূক্ষ্ম অবস্থায় থাকে। দুটি কাষ্ঠের মধ্যে ঘর্ষণ করলে সেই অগ্নি আমাদের দৃশ্যগোচর হয়। এবার দেখুন বলা আছে, সভুয় এব ইন্ধন যোনি গৃচ্ছঃ স্তদ্ভ ভয়ং বৈ প্রণবেন দেহে। ঠিক তেমনি ভাবে বলা হয়েছে যে পরমাত্মা আমাদের অন্তরেই সর্বদা বর্তমান আছেন, কিন্তু ওং বা প্রণব মন্ত্র পুনঃ পুনঃ যদি জপ করা যায় এবং প্রণব বা ওঙ্কারের ঐকান্তিক ধ্যান করা যায়, তখন সেই আত্মাকে আমরা অন্তরে উপলব্ধি করতে পারি। কিন্তু এই উদাহরণটি, অর্থাৎ কাষ্ঠের মধ্যে অগ্নি আছে, কিন্তু বাইরের দিক থেকে এটিকে আমরা দেখতে পাই না। দুটি কাষ্ঠখণ্ডে যদি ঘর্ষণ করা হয় তখন তাতে অগ্নি দৃশ্যগোচর হয়, কিন্তু দুটো কাষ্ঠখণ্ডের ঘর্ষণের মাধ্যমে যে অগ্নি উৎপত্তি হয়, ব্যাপারটা একটা উপমার ব্যাপার, উপমার বিষয়। কিন্তু আসলে এই দুটো কাষ্ঠখণ্ড কি? এবার দেখুন উপনিষদ বলছেন, স্বদেহম অরণিম কৃত্বা প্রণবং চ উত্তরারণিম। অর্থাৎ উপনিষদ বলছেন যে সাধক নিচ দেহকে নিম্ন অরণি, নিম্ন অরণি অর্থাৎ নিচের কাষ্ঠখণ্ড, এবং প্রণবকে অর্থাৎ ওঙ্কারকে উপরের কাষ্ঠখণ্ড রূপে গ্রহণ করে পুনঃ পুনঃ ধ্যানরূপ মথনের অর্থাৎ মনন অভ্যাসের দ্বারা পরমাত্মাকে প্রচ্ছন্ন অগ্নির ন্যায় দর্শন করা সম্ভব।
দুটো কাষ্ঠখণ্ডকে ঘর্ষণ করে যেমন অগ্নি পাওয়া যায়, তেমনি আমাদের অন্তরের মধ্যেও সেই ঘর্ষণের প্রয়োজন। অর্থাৎ দুটো কাঠকে তো নিলাম, দুটো কাঠকে নিয়ে আমি ঘর্ষণ করতে লাগলাম, এখানে একটি কাষ্ঠখণ্ড উপরে আছে আর একটি নিচে আছে। এখন দেহকে নিম্নের কাষ্ঠখণ্ড এবং প্রণবকে, ওঙ্কারকে উপরের কাষ্ঠখণ্ড রূপে গ্রহণ করে এবার ধ্যানরূপ মথন অর্থাৎ মনন অভ্যাসের প্রয়োজন। তখন আমরা পরমাত্মাকে প্রচ্ছন্ন অগ্নির ন্যায় দর্শন করতে পারি। পরমেশ্বরকে লাভ করার জন্য, তাকে জানার জন্য আমরা এক তীর্থস্থান থেকে অন্য তীর্থস্থানে ভ্রমণ করি, বিভিন্ন ব্রত উপবাস ইত্যাদি পালন করে থাকি। কিন্তু শ্বেতাশ্বতর উপনিষদে দেখুন বলা আছে, কত সুন্দরভাবে বলা আছে, তিলেষু তৈলং দধিনিব সর্পিরাপহ স্রোতঃ সরণিষু চ অগ্নি। তিলেষু তৈলং, তিলেষু তৈলম অর্থাৎ তিলের মধ্যে যেমন তেল আছে, তিলকে গুঁড়ো করলে বা তিলকে যদি আমরা হাতে নিয়ে প্রেসার করি, প্রেসার দিই, তাহলে তিল থেকে আমরা বিন্দু মাত্র তেল পাবো না। কিন্তু উপযুক্তভাবে তিলকে যদি পেষণ করা হয় তখন তিল থেকে তেল উৎপন্ন হয়। আবার দধির মধ্যে ঘৃত আছে, কিন্তু সাধারণ অবস্থায় দধি থেকে ঘৃত উৎপন্ন করা যায় না। তার জন্য কি প্রয়োজন? তার জন্য প্রয়োজন মন্থন। দধিকে মন্থন করলে, উপযুক্তভাবে মন্থন করতে পারলে তার থেকে আমরা ঘৃত অর্থাৎ ঘি আমরা লাভ করতে পারি। উপনিষদ আরো বলছেন, এবং আত্মা আত্মনি গৃচ্ছতে হসৌ সত্যনৈনং তপসা জহন পশ্যতি। সেইভাবে অর্থাৎ সেইভাবে তিলের মধ্যে যেমন তেল আছে, দধির মধ্যে যেমন ঘৃত আছে, ঠিক সেইভাবে পরমাত্মা আমাদের অন্তরের মধ্যেই রয়েছেন। তাকে লাভ করার জন্য আমাদের প্রয়োজন কঠোর তপস্যা। কিন্তু সেই তপস্যা কেমন? সত্য ও ইন্দ্রিয়ের কঠোর সংযমের মাধ্যমে আমরা যদি তপস্যা করতে পারি তখন তাকে আমরা লাভ করতে পারি, বা অন্তরে, আমাদের অন্তরে তাকে উপলব্ধি করা যায়। কিন্তু আমরা এই সত্যটি বা এই তত্ত্বটি আমরা বিস্মৃত হই, আমরা ভুলেই থাকি। কিন্তু উপনিষদ আমাদেরকে বলে দিচ্ছেন, সহজভাবে বুঝিয়ে দিচ্ছেন যে এই তত্ত্বকে যদি আমরা উপলব্ধি করতে পারি এবং সেই তত্ত্ব অনুসারে আমরা যদি অভ্যাস করতে পারি, তাহলে পরমাত্মাকে পরমাত্মাকে লাভ করা যায়, পরমেশ্বরকে লাভ করা যায় এবং তাকে উপলব্ধি করা যায়। সেই পরমাত্মাকে লাভ করার যে উপায় সে সম্পর্কে দেখুন উপনিষদ বলছেন, সর্বব্যাপিনম আত্মানম ক্ষীরে সর্পরিবার্পিতম আত্মবিদ্যা তপোমূলম তৎ ব্রহ্ম উপনিষদ পরম তৎ ব্রহ্ম উপনিষদ পরমিতি। দুগ্ধের মধ্যে ঘৃত সর্বত্র ব্যাপ্ত থাকে। দুগ্ধের মধ্যে একটা পাত্রে দুধ আছে, সেই দুগ্ধের মধ্যে ঘৃত সর্বত্রই রয়েছে, কোনো একটা নির্দিষ্ট জায়গায় নেই। কেবলমাত্র মন্থনের দ্বারা সেই ঘৃতকে আহরণ করা সম্ভব।
ঠিক একইভাবে পরমাত্মা সর্বব্যাপী। উপনিষদ বলছেন যে পরমাত্মা সর্বব্যাপী এবং সব কিছুর মধ্যেই তিনি রয়েছেন। আত্মজ্ঞান এবং কঠোর তপস্যার দ্বারা সেই পরমাত্মাকে লাভ করা যায়। এই পরমাত্মাই উপনিষদে পরম সত্য এবং পরম শ্রেয় রূপে উপদিষ্ট হয়েছেন। সত্য এবং কঠোর তপস্যার মাধ্যমেই আমরা নিজের আত্মার মধ্যেই তাকে আমরা দর্শন করতে পারি। অর্থাৎ উপনিষদে বর্ণিত এই তত্ত্বকে যদি আমরা উপলব্ধি করতে পারি এবং সেই মতো যদি আমরা অভ্যাস করতে পারি, তাহলে নিজের মধ্যেই আমরা উপলব্ধি করব যে পরমেশ্বর আমাদের মধ্যেই রয়েছেন। আজ এই পর্যন্তই। নমস্কার।